আমার গার্লফ্রেন্ডের এর ছিল টুম্পা কি কম মামা আমার গার্লফ্রেন্ডের এর নাম তো টুম্পা কি কম মামা আসলে কিন্তু মামা তুমি রিক্সা চালাও ও প্রেম করো ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং না প্রেম করি না তো করতাম আর রিক্সা চালায় তো প্রেম করি নাই মামা আল্লাহকে প্রেম করছি দেখে আজকে আমার রিক্সা চালাইতে হইতেছে আর নাহলে তো আজকে আপনার জায়গায় থাকতো আরে টুম্পা আল্লাহকে প্রেম করে আজকে আমার হাতে হ্যান্ডেল পায়ে কি কমো না প্রেম করে মানুষ দেবদা সবাই যা শুনছি কিন্তু প্রেমের লাগে মানুষ রিক্সা চালায় এটা প্রথম বললাম আমার তোমার কাহিনীটা কিন্তু ইন্টারেস্টিং লাগতেছে গল্পটা কও শুনি

চুস্ত মানে পুরা কাহিনী কই মামা শুনেন তাইলে শোনা বুঝবেন ওর মায়ের বইরা মামা একটা চাকরি করতাম ওই চাকরিটাও গেছে গা ওরে আর কি করার বন্ধু বান্ধবের তো টেকা দালে আমাকে দেখা করতাম মাসের ভিতরে পনেরো দিনে দেখা করতাম মামা পনেরো হাজার চুইসা লাইতে কেমনে মামা মামা হয়তো মায়া ছিল না মামা হয়তো পিসাচা ছিল রক্তের মতো টেকা খালি চুইসা খায়া ফলাইতো মা মনে না বুঝ দিতে পারতাম যদি মামা ধইরা রাখতে পারতাম মামা দাঁড় চল বেছে গেম মামা আমার চাকরি তো চুইষাই দিছে এরপরে মামা বন্ধুবান্ধবের যে টাকা দার করছিলাম আমার টাকা তো আর করতে আরে নেই পরে আর নতুন করে আর দার দেয় নেই এর দিন করে ওর লেগে দেখা করতে আরে নেই পরে ভাই অন্য জায়গায় যায় ভাই চুষা শুরু করে দিছে বল পরে আর কি মামা এক বছরে দশ লাখ টাকা চুইসা দিছে পরে দশ লাখ টাকা সত্য করার লেগে মামা এই যে রিক্সা না শুরু করলাম চাকরি করে তো মামা এই টাকা করা সম্ভব না মামা তোমার কপালটা আসলে খারাপ আছিল কিন্তু মামা আমার কপাল কিন্তু চাং কপাল আমার গার্লফ্রেন্ড আমার অনেক ভালো আছে আর মামা আমিও কিন্তু আমার বন্ধুদের থেকে টাকা ধার লোয়া পরে লোয়া ঘুরি কিন্তু মামা ভালোবাসার কাছে টাকা পয়সা আসলে তুচ্ছ জিনিস কি কেন মামা আপনার লেগে দোয়া করি মামা খালি জীবনে একটাই আফসোস যারা আম খাওয়া শিখাইলাম এখন আর আম খায় না মামা আপেল খুঁজে আর দুই দিন পর পর নতুন বয়ফ্রেন্ডে আমার রিক্সায় উঠে কি কো মামা তোমার গার্লফ্রেন্ড তোমার রিক্সা তোমার রিক্সায় উঠে আমার বয়ফ্রেন্ড হইয়া মামা আমি যদি তোমার জায়গায় হইতাম তাইলে দুই ডালা দুই গালে আড়া দিতাম

মামা আপনিই তো কইলেন পাইলেই কানের নিচে বাজায় দিতে আমারে হাতে হ্যান্ডেল পায়ে প্যাডেল যে পড়াইছে ওই জিনিসই তো এইটা এটাই তো আপনার কপালে জুটছে আর আপনি কইলেন না হেল্পারে দীক্ষা উঠতে চায় না এই বাসে ওই হেল্পার আমার মতোই চাকরি করত ওরে চুইসা হেল্পার বানায় দিছে এরপর আপনারও ধরছে যাক মামা সাবধানে থাকেন আমার ভাড়া দিয়ে দেন আর নামার চুষা শেষ হয়ে যায় যদি রিক্সা লাগে আমার জানেন মামা। রিক্সা আমার পরিচিত আছে এলাকায় কি খেলা দেখা তুমটা শিখলাম